জানিয়ে রাখি অনুষ্ঠানে আপনাদের স্বাগত। আজকে কথা বলবো চট্টগ্রামের আমাদের অর্থনীতির হৃৎপিণ্ড হিসেবে খ্যাতি পাওয়া চট্টগ্রাম বন্দর নিয়ে। চট্টগ্রামে একটি জনসভা করেছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বিদেশিদের হাতে টার্মিনাল ছাড়া দীর্ঘ চক্রান্তের অংশ, এমন একটি শিরোনামে। সেখানে অনেকেই কথা বলেছেন, শ্রমিক নেতা, বিএনপির শ্রমিক দলের নেতারা। তারা বলেছেন, পার্বত্য অঞ্চল ঘিরে সাম্রাজ্যবাদীদের দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসেবে চট্টগ্রাম বন্দরের টার্মিনালগুলা বিদেশের হাতে তুলে দেওয়ার চক্রান্ত চলছে। এই চক্রান্তে তারা মূলত অভিযোগ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারকে। শনিবার দুপুরে নগরীর আগ্রাবাদ মোড়ে বন্দর রক্ষায় চট্টগ্রামের শ্রমিক, ছাত্র, পেশা পেশাজীবী নাগরিকবৃন্দ ব্যানারে আয়োজিত বিক্ষোভ সমাবেশ থেকে এই অভিযোগ তোলা হয়। তারা সেখানে এটিও বলেন, লাভজনক চট্টগ্রাম বন্দরের টার্মিনাল বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়ার চক্রান্তের প্রতিবাদে চক্রান্ত রুখতে কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারিও দেন সেই সমাবেশ থেকে। ঘন গণমুক্তি ইউনিয়নের সভাপতি মুক্তিযোদ্ধা রাজা মিয়া বলেন, চট্টগ্রাম বন্দর লাভজনক ও কার্যক্রম পরিচালনায় সক্ষম, কিন্তু এরপরও বিদেশি কোম্পানির ব্যবসায়িক স্বার্থ ও আন্তর্জাতিক সাম্রাজ্যবাদীদের এই অঞ্চল ঘিরে দীর্ঘমেয়াদী পরিকল্পনা বাস্তবায়নের অংশ হিসাবে নিউমুরিং টার্মিনাল ও লালদিয়ার চর বিদেশিদের হাতে তুলে দেওয়ার চক্রান্ত চলছে। এটি শুধু সেই নয়, বিভিন্ন রাজনৈতিক দলের এবং শ্রমিক দলের বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতারা সেই সমাবেশে গিয়ে যোগ দিয়েছেন। মূলত এই বন্দর আলোচনাটি আসলে আসে গত চব্বিশে মে বন্দর পরিদর্শনে গিয়ে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস একটি প্রেস কনফারেন্স করেন। সেখানে তিনি জানিয়েছেন, বন্দর পরিচালনায় দায়িত্ব বিশ্বের শীর্ষ অপারেটরদের হাতে তুলে দেওয়ার একটি কথা বলেছেন। সেখান থেকেই মূলত এই আলোচনাটা খুব মানে ইয়ে হয়, বিস্ফোরণ ঘটে। এর আগে যদি অন্তর্বর্তীকালীন ক্ষমতা আসার পরপরই বিভিন্ন গুজব চলে আসছিল, যেমন বন্দর দিয়ে দেয়া হবে, পার্বত্য অঞ্চলকে একটা রাজ্য ঘোষণা করা হবে, এমন নানান অভিযোগ নিয়ে এই সরকার আসলে পথ চলছিল। এর মধ্যে বন্দর আলোচনাটি একেবারেই সামনে চলে এসছে। এখন কথা হচ্ছে, এই বন্দর কি বীর চট্টলাবাসী রক্ষা করবেন, রক্ষা করে ফেলতে পারবেন? এই আন্দোলন কি অনেক বড় দীর্ঘ হতে চলেছে?
তেমন ইঙ্গিতই পাওয়া গেছে এই আন্দোলন অনেক বড় আন্দোলনের রূপ নেবে। সেখানে সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে এই আন্দোলন, এই বন্দর নিয়ে যেই পরিকল্পনা নেওয়া হয়েছে, যদিও এটি এখনো অস্পষ্ট রয়েছে, কিন্তু বন্দর চলে যাবে বা বন্দর পৃথিবীর প্রভাবশালী একটি রাষ্ট্রের তত্ত্বাবধানে চলে যাচ্ছে এমন আলোচনা আছে। সেখান থেকে এই বন্দর কি নিজেদের সম্পদ নিজেরাই রক্ষা করতে যাচ্ছেন চট্টগ্রামবাসী, আর না আরেকটি জটিলতার মুখোমুখি সরকার পড়তে চাচ্ছে, চাপে পড়তে যাচ্ছে? এখন কথা হলো, বন্দর যদি হাতছাড়া হয়ে যায় তাহলে চট্টগ্রামের কি হবে, বাংলা বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড বলে যেই আলোচনাটি আছে সেটির কি হবে? সরকারের পক্ষ থেকে নানাভাবেই বোঝানো হচ্ছে যে বন্দর যদি বিদেশিদের হাতে দেয়া হয়, তত্ত্বাবধানে দেয়া হয়, সেক্ষেত্রে অর্থনীতি আরো বেশি অনন্য উচ্চতায় চলে যাবে। কিন্তু বাঙালি সেই অনন্য উচ্চতায় কেন যেতে চান না, বা চট্টগ্রামবাসী বা সারা দেশবাসী কেন সেই অনন্য উচ্চতায় যেতে চান না? এই নিয়ে নানা আলোচনা সমালোচনা চলছে, চলবে। কিন্তু আমি বলছি যেটি, যে এই বন্দরকে কেন্দ্র করে যেই বড় আন্দোলনের আভাস পাওয়া যাচ্ছে, সেটি আমাদেরকে কোন দিকে নিয়ে যাবে, সেটি সরকারকে কোন দিকে নিয়ে যাবে, আমাদেরকে কোন দিকে নিয়ে যাবে? সরকারের যেই মানে গুজব রটনা একটি আছে যে এই বন্দর দেয়ার কথা বলেই এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার তাদের পছন্দের ব্যক্তিকে রাষ্ট্র ক্ষমতায় বসিয়েছেন, আসলে কি সত্যি হয় এটি, না এটি আসলে গুজবের বা এটি কি রটনা, সেটিও সরকার স্পষ্ট করবে নিশ্চয়ই। তবে বন্দরকে কেন্দ্র করে যেই আন্দোলন সংগঠিত হতে যাচ্ছে, সেটিতে কি রাজনৈতিক যেই এক ধরনের সুবিধা নেয়ার বিষয় রাজনৈতিক আন্দোলনে পরিণত হবে? এই আন্দোলন কি আবার এক ধরনের কারো পদত্যাগ চাওয়ার আন্দোলন হয়ে যাবে? এমন প্রশ্ন, সরকারের পদত্যাগ চাওয়ার আন্দোলন হয়ে যায় কিনা, এমন বিষয়টি একেবারেই উড়িয়ে দেওয়ার মতো কি? দর্শক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন আপনারা।